আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা সংবাদ খেলা নিয়ে বাংলাদেশ ক্রিকেট দলে যে খেলতো তামিম ইকবাল, তো উনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর গ্রহণ অবসর নিছে আর কি, আর খেলবো না আর কি বাংলাদেশের হইয়া আন্তর্জাতিক ক্রিকেটে। এটা নিয়ে একটা সংবাদ। তো দর্শক, এই সংবাদটা পড়ে আমার কাছে খুবই ই লাগছে আর কি, মানে আমার কাছে একটু মানে আমি হতাশই হয়েছি যে উনি যেই মাপের খেলোয়াড়, উনি হয়তো আরও কয়েক বছর খেলতে পারতো, কিন্তু কি জন্য অপশন নিয়ে নিল তা এখন বলা যাচ্ছে না। তো এই জন্য আমি একটু হতাশ, এই জন্য ভাবলাম যে নিউজটা, সংবাদটা আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের হয়ে আর খেলবেন না তামিম ইকবাল। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির বাংলাদেশ দলে তামিম ইকবালকে চেয়েছিলেন অধিনায়ক নাজমুল হোসেন। অধিনায়কের চাওয়াকে আমলে নিয়ে নির্বাচক কমিটিও চেয়েছিল তামিমকে ফেরাতে। বিসিবির পক্ষ থেকে সেই উদ্যোগও নেওয়া হয়েছিল। সিলেটে গত পরশু নির্বাচক কমিটির সঙ্গে দুই দফা আলোচনার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন সাংবাদিকদের জানিয়েছিলেন, জাতীয় দলে ফেরার ব্যাপারে পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত জানাবেন তামিম। কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই সিদ্ধান্তই জানিয়ে দিলেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। আর কখনো বাংলাদেশের হয়ে খেলবেন না, এ ব্যাপারে তিনি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হুবহুব তুলে ধরা হলো। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেক দিন ধরেই এটা নিয়ে ভেবেছিলাম, এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন ট্রফির মতো বড় একটি আসর, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। খুবই ভালো কথা। এই এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। দুই হাজার তেইশ সালের তেইশে সেপ্টেম্বর মিরপুরে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জার্সিতে তামিমের শেষ ম্যাচ হয়ে রইল। যদিও অনেকেই বলছেন, অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এক বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছি, তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই, তারপরও অযথা আলোচনা হয়েছে।
অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গে আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। দুই হাজার তেইশ বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলেছি, তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। আরে এই কথাটা খুবই আমার কাছে ই লাগে আর কি, দুঃখজনক যে তুমি যেদিন ছেলেকে বলেছে তুমি যেদিন বড় হবা সেদিন বাবাকে বুঝতে পারবা। তা আমার কাছে মনে হয় দর্শক নিশ্চয়ই কোনো অনুরাগ, কোনো ব্যথা তামিম ইকবালের মনে আছে, হয়তো হয়তো সেটা আজকে সে বল বলল না, হয়তো সময় একদিন আমরা জানতে পারবো। তো দর্শক, এটা আমি মনে করি আমার ব্যক্তিগত অবজারভেশন যে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটু ক্ষতি আর কি। কেন তা তামিম ইকবাল একজন ভালো প্লেয়ার, এদিকে সাকিব আল হাসানও নাই। তো এখন আর কি করার, সে যেহেতু নিজ থেকেই অবসরের একটা সিদ্ধান্ত নিয়ে নিছে এবং বলে দিছে, তাই এটাই শিরোধার্য। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।